নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশেষ প্রতিবেদন কেন, সেই বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। এখন রাজ্য জুড়ে চলছে পরাজিতের এক আর্তনাদ। আজকের প্রতিবেদনের নাম দিয়েছি পরাজিতের আর্তনাদ। ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে ক্ষমতায় আসার তারা চেষ্টা করছেন, বহু কিছু তারা করেছেন পশ্চিমবঙ্গ দখল করার জন্য। ইডিকে ব্যবহার করেছেন, সিবিআইকে ব্যবহার করেছেন, দল ভাঙিয়েছেন, চার্টার্ড প্লেন ব্যবহার করেছেন, তৃণমূল নেতাদের দলবদলের আকারে ঘরে তুলেছেন। নিট ফল হয়েছে শূন্য। সাতাত্তরে আটকে গেছে ভারতীয় জনতা পার্টি। আইএসএফ একজন বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারিয়ে পরাজিত করে জয়লাভ করেছেন। আর একজন কংগ্রেসের টিকিটে উপনির্বাচনে বাইরন বিশ্বাস মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে নির্বাচিত হয়েছেন। তিনি
কংগ্রেসে যোগদান করেছেন।
এই যে এসআইআর প্রক্রিয়া চলছে, এই এসআইআর প্রক্রিয়া চলার সময় একটি সর্বভারতীয় ভোট কুশলী সংস্থা পশ্চিম
ছাব্বিশের নির্বাচনে কি ফল হবে তার একটা পরিসংখ্যান তৈরি করছিলেন। আগামী দশই ডিসেম্বরের পরে তারা একটি বেসরকারি সংবাদ মাধ্যমে সেই বিশ্লেষণ প্রকাশ করবেন। প্রতিবেদনের মাঝেই আপনাদের কাছে আরও একটা অনুরোধ করছি, আপনারা যেভাবে লক্ষ লক্ষ মানুষ আমার চ্যানেলটিকে দেখছেন, ছোট্ট একটি কাজ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। আপনাদের কাছে আমি প্রতিবেদন আপলোড করার সাথে সাথেই সেগুলি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ফিরে আসছি মূল প্রতিবেদনে।
তাদের এসআইআর এর যে প্রক্রিয়া চলছে তার প্রথম দিকে তারা একটা পরিসংখ্যান তৈরি করেছেন। সেই পরিসংখ্যানের তথ্য শুনলে ভারতীয় জনতা পার্টির নেতাদের ঘুম চলে যাবে। সেই তথ্য এবং পরিসংখ্যানগুলো আপনাদের সামনে আজকে বিশ্লেষণ করব এবং যে এসআইআর প্রক্রিয়া চলছে তার যে প্রাথমিক রিপোর্ট, তার উপরে যে তথ্য তৈরি হয়েছে সেই ভোটকুশলী সংস্থা তৈরি করেছে, সেই তথ্য আপনাদের তুলে ধরব। তাতে এই পরাজিতের আর্তনাদ কিন্তু আরও বাড়বে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে করুণ আর্তনাদ আপনারা শুনতে পাচ্ছেন যে এক কোটি ভোটার নাকি বাদ চলে গেলে তারা ক্ষমতায় চলে আসবেন, এখন তাদের হাতে আর কিছু নেই, সবই রয়েছে জ্ঞানী জ্ঞানেশ কুমারের এক নির্বাচন কমিশনার তার হাতের উপর। কারণ তিনি পারবেন একমাত্র ভারতীয় জনতা পার্টিকে নাকি ক্ষমতায় আনতে। তবে তিনি প্রথম অবস্থায় বিহারে সফল হয়েছেন, সেই অঙ্ক কিন্তু পৃথিবীর কোনো অঙ্কের শিক্ষকের কাছ থেকে আমি মেলাতে পারিনি। কারণ যে ভোট পরিসংখ্যান সামনে এসেছে এবং যে ভুতুড়ে ভোটার লিস্ট যার উপর নির্বাচন হয়েছে তা নিয়েই কিন্তু যথেষ্ট রাজনৈতিক জলগোলা হচ্ছে, যা আদালত পর্যন্ত গড়িয়েছে। বিহারের ভবিষ্যৎ কি হবে তা জানার জন্য আরও বেশ কয়েকদিন অপেক্ষা করতে হবে। কারণ এইসব বিষয়গুলি যখন বিচার ব্যবস্থার কাছে যায় তা কিন্তু ধামাচাপা পড়েই থাকে বলে আমার বিশ্বাস। কারণ নন্দীগ্রামের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো ছাপ্পান্ন ভোটে পরাজিত হয়েছিলেন। তারপর মামলা হয়েছে, গঙ্গা দিয়ে বহু জল গড়িয়েছে, সেই মামলার ফল কিন্তু এখনো দিনের আলো দেখেনি। মনে আছে সবং বিধানসভা কেন্দ্রে মানস ভূঁইয়া একবার একইভাবে সিপিএম প্রার্থীর কাছে পরাজিত হয়েছিলেন, আদালতে তিনি দ্বারস্থ হয়েছিলেন, তিনি জয়লাভ করেছিলেন সবং বিধানসভা কেন্দ্র থেকে। সেই ফল যখন সামনে এসেছে তখন বিধানসভার মেয়াদ প্রায় শেষ। তাই বিহারের ভবিষ্যৎ এখন বলা অত্যন্ত কঠিন। তবে যে কথা বলছিলাম, এই পরাজিতের আর্তনাদের মূল কাহিনীতে ফিরে আসি।
এসআইআর যে প্রক্রিয়া চলছে, সে প্রক্রিয়া চলার সময় সেই ভোটকুশলী সংস্থা যে তথ্য তৈরি করেছে তা জানলে ভারতীয় জনতা পার্টির নেতাদের ঘুম চলে যাবে। সেই পরিসংখ্যানে দেখা যাচ্ছে বিজেপি এই মুহূর্তে নির্বাচন হলে বিয়াল্লিশটির বেশি আসন পাচ্ছে না, জোট আসন পাচ্ছে দশটি এবং অন্যান্যরা পাচ্ছে দুটি আসন। তাহলে বিরোধী ভোট কত? বিজেপির বিয়াল্লিশ, জোটের দশ, বাহান্ন, আর আদার্স হচ্ছে দুই, চুয়ান্ন। দুশো চুরানব্বই আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গ বিধানসভায় এই মুহূর্তে নির্বাচন হলে তৃণমূল কংগ্রেসের পাশে দুশো বিয়াল্লিশ জন বিধায়কের জয়লাভের সার্টিফিকেট হাতে আসবে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কেন এই এসআইআর এর উপর ভরসা করছেন? তারা ভরসা করছেন যদি এক কোটি ভোটার বাদ যায়, সেই তথ্যও কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতাদের উদ্দেশ্যে আমি সামনে আনব। যদি ওই ভোটকুশলী সংস্থা একটি বেসরকারি সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, তাদের কাছে দায়বদ্ধ, তবু তাদের সূত্র থেকে যেটুকু জানা গেছে, যদিও তারা সেই তথ্য আগামী দিনে সামনে আনবেন কিনা বলা কঠিন, তবে ডিসেম্বরের দশ তারিখের পরে একটি বেসরকারি সংবাদ মাধ্যমে নতুন যে তালিকা তারা তৈরি করছেন বা নতুন যে তথ্য তারা তৈরি করছেন, সেই তথ্য তারা সামনে আনবেন বলে জানা যাচ্ছে। যদি আশি লক্ষ থেকে এক কোটি ভোটার এই এসআইআর এর ফলে বাদ যায়, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি যথেষ্ট ভালো ফল করবে। কীরকম যথেষ্ট ভালো ফল, সেই সূত্র মারফত এবং আমার ব্যক্তিগত সূত্র থেকে কুড়ি বাইশ বছরের অভিজ্ঞতা থেকে যে তথ্য সংগ্রহ করতে পেরেছি, তাতে ভারতীয় জনতা পার্টি আরও চল্লিশটি আসন বেশি পেতে পারে। অর্থাৎ তাদের আসন সংখ্যা বিয়াল্লিশ থেকে বেড়ে বিরাশি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে জোটের আসন বেশ কিছুটা কমে, অর্থাৎ দশটা থেকে তাদের কমে জোটের আসন দাঁড়াতে পারে দুটি এবং আদার্স দাঁড়াতে পারে দুটি। তাহলে বিরোধী জোট কংগ্রেস, সিপিএম, আইএসএফ এবং বিজেপি মিলে মোট বিরোধী ভোট দাঁড়াচ্ছে বিরাশিটি, অর্থাৎ বিরাশিটি বিধানসভাতে বিরোধী জোট জয়লাভ করতে পারে। দুশো চুরানব্বই আসন বিশিষ্ট বিধানসভায় তাহলে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা হতে পারে দুশো দুটি। তবে সবই প্রাথমিক পরিসংখ্যান, এই তথ্য কিন্তু আরও সামনে আসবে। শুধুমাত্র একটি সংস্থা নয়, বহু সংস্থাই কিন্তু কাজকর্ম করছেন এসআইআর এর পরে। তারাও কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে তার একটা সমীক্ষা সংবাদ মাধ্যমে নিশ্চিতভাবে নিয়ে আসবেন। তাহলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাথমিক যে পরিসংখ্যান উঠে আসছে তাতে কিন্তু এই পরাজিতের আর্তনাদ আরও বাড়বে, শুভেন্দু অধিকারীদের আর্তনাদ আরও বাড়বে, সুকান্ত মজুমদারদের আর্তনাদ আরও বাড়বে। কারণ যে জামাই আদর করে তারা এই জ্ঞানেশ কুমারকে পদে বসিয়েছিলেন, সেই জ্ঞানী জ্ঞানেশ কুমার ভারতীয় জনতা পার্টিকে গতবার তারা যে সাতাত্তরটি আসন পেয়েছিল সেখান থেকে আরও পাঁচটি আসন বাড়িয়ে দিতে পারবে, অর্থাৎ তাদের সাতাত্তর থেকে বিরাশি, পাঁচটি আসন তাদের বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ান, বেকার যুবক যুবতীদের জন্য কোনো অর্থের ব্যবস্থা করেন, ব্যবসায়িক লোনের ব্যবস্থা করেন, তাহলে কিন্তু নির্বাচনী ফল পুরোপুরি বদলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আর্থসামাজিক অবস্থায় গরিব এবং প্রান্তিক মানুষদের কাছে অর্থ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেভাবে বিহারে ভারতীয় জনতা পার্টি এবং নীতিশ কুমারের জোট মিথ্যে কথা বলে শুধুমাত্র এক কোটি একুশ লক্ষ মানুষকে, মহিলা সম্প্রদায়কে দশ হাজার টাকা করে দিয়েছিলেন, তা আবার নির্বাচন চলাকালীন। তাহলে একজন মহিলা পাঁচ বছরের জন্য দশ হাজার টাকা পেলেন। মোট পরিসংখ্যান হিসেব করলে দেখা যাবে প্রতি মাসে একশো ছেষট্টি টাকা করে সেই মহিলারা পাচ্ছেন। তাহলে ভাবনার বিষয়, বিহারের আর্থসামাজিক মানুষের অবস্থা কেমন? প্রান্তিক মানুষগুলো মাত্র একশো ছেষট্টি টাকার জন্য তাদের ভোট বাক্সে বদল করে দিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে লক্ষ্মীর ভাণ্ডার দেন, সেই লক্ষ্মীর ভাণ্ডার যদি পাঁচশো টাকা করেও বাড়ে, তাহলে সেই সংখ্যা কিন্তু পৌঁছে যাবে দেড় হাজার সাধারণ মহিলাদের জন্য, আর তফসিলি জাতি, উপজাতি, সংখ্যালঘু, মুসলিম সম্প্রদায়ের জন্য যদি আরও পাঁচশো টাকা বাড়ান, তাহলে পৌঁছে যাবে দু হাজার টাকায়। তাহলে কিন্তু নির্বাচনী মানচিত্রে তৃণমূল কংগ্রেস আবারও দুশো চল্লিশের আশেপাশে পৌঁছে যাবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। অর্থাৎ পরাজিতের আর্তনাদ ছাব্বিশের পরে আরও পাঁচ বছর বাড়তে চলেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।